আমরা বৃষ্টিতে আমরা বৃষ্টিতে
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আমরা এই জায়গাতে ঘোরাফেরা করি রাত্রে, দিনে সকালে এখানে আমরা সময় কাটাই। দেখুন কত সুন্দর। এখান দিয়ে আমরা যখন বাড়িতে থাকি তখন এখান দিয়ে সময় কাটাতে খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর নিরিবিলি পরিবেশ, এখান দিয়ে পূর্ব দিক থেকে মুক্ত বাতাস আসে, খুব ভালো লাগে। ওখানে দেখতে পাচ্ছেন একজন দাঁড়িয়ে আছে। আসলে এই জায়গার আমরা ছোটোকাল থেকে এখানে সময় কাটাই, ছোটোকাল থেকেই এখানে বাতাস খাই, মন ভরে সময় কাটে এই গাছের তলায়, অনেক সময় কাটে অনেক। এখানে আমরা খেলাধুলা করি, মানে অবসর টাইমটা এখানে আমরা কাটাই। এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছ মারে, এটাকে বলে কারেন্ট জাল। এটা যদিও বৈধ নয়, তবু এটা প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। আর এখন বর্ষাকাল, হালকা বর্ষা হয়েছে আমাদের এলাকায়। আর এটা হচ্ছে জাম গাছ, এই গাছতলায় আমাদের সময় কাটে প্রচুর। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। আর যেদিকে এসে একজন সময় কাটাচ্ছে, ও হয়তো কিছুদিন পরে বিদেশ চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খিচুড়ি, আমিনা আপার বিদায় অনুষ্ঠানের, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কালো জাম, আর এটা হচ্ছে শসা, এই যে এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে ডিম, এই যেটা হচ্ছে মুরগির রোস্ট তরকারি। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আমরা পূজা দেখতে যাচ্ছি অষ্টমীর দিন। আর এখানে এসে গ্যাস তুলতেছে আমাদের এই সিএনজিটা। আর এখানে দাঁড়িয়ে আছে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই যে হচ্ছে টাঙ্গাইল সিএনজি স্টেশন। এই যে আমরা যাইতেছি, এই যে এখানে আমার ছেলে যাচ্ছে, এই যে সোনামণি। কিটি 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 কিটি। বন্ধুরা এটা হচ্ছে এলাঙ্গা নদী, তার পাশে সুন্দর একটা হোটেল হয়েছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন নদীর পাড়ে বসে বসে খেতে খুবই খুবই মজা লাগে। দেখুন কত সুন্দর একটি হোটেল হয়েছে ব্রিজের পাশেই।
এই যে ভিডিও ভিডিও রেডি করে রাখছি। বন্ধুরা, এই যে আমরা আজকে পর্দা কিনতে এসেছি, তা পর্দা খুঁজে পাচ্ছি না। অসংখ্য পর্দা, তবু পছন্দ হচ্ছে না আমার আপু।
আচ্ছা এরকম দেখলাম, যে ওদিকে দেখলাম, ওখানে তো আছে যে জলসা থেকে দেখলাম না,
বন্ধুরা, যেগুলো হচ্ছে দুই হাজার টাকা প্রতি পিস চাদর, খুবই ব্যয়বহুল, অনেক সুন্দর।
না না না, ওই যে দেখলাম না প্রথম দোকানের পরেও তো দেখছি।
এই যে দুই হাজার টাকা প্রতি পিস, এই যেটুকুর দাম দুই হাজার টাকা, দেখতে পাচ্ছেন। এ কাকা, এটা বালতিগুলা কত? এটা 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 ভালো শেষ, একটা একটা নাই, চেহারা তুলবো না। এটা আমার পছন্দ হয়েছে আপা, এটা নেন, দেখতে অনেক সুন্দর।
তুলেন ছবি উঠা নাকি প্রশান্ত, আমার পাঠামো খালি বেশি বুঝে।
তুলতাছি তুলতাছি। দেখুন কত সুন্দর সুন্দর পর্দা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
পর্দার দোকানটা খুব ভালো লেগেছে আমার কাছে।
এটা কি একটু আনা যাবে কাপড়টা ভাইয়া?
কাপড় মোটা কাপড় এটা
মোটা
সেলাই করেছে, কয়েকটা যাইতেছে মেরুন।
ওইটাই ঠিক আছে। যে ওরা একটু ছবি পাঠাই দেবেন, ছবি পাঠাই দিন।
ওই বস, এই যে বিস্কুট কালার।
আরেকটা এই বিস্কিট কালারটা ওই যে ওইটা
হ্যাঁ, এই দুইটা একটু ছবি বানাচ্ছেন আমার এইটু।
ওটা তো।
না, ওটা মূলত হচ্ছে কি, একটা হাসপাতালে রান্নার যে স্টাফরা আছেন, বাইরের লোক আসবে যাবে।
স্টাফরাই পানি খাবে না, স্টাফরা শুধুমাত্র রোগী কিছু খাবে।
কত সুন্দর একটি দোকান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে টাঙ্গাইল বিন্দুবাসিনী কলেজের সাইডেই।
আমি আপনার যেটা বলতেছিলাম, ওইটা আর ওইটা মনে করেন যখন চাহিদা একটু বাড়বে, ওইটা দেবে ঘন্টায় দেবে সত্তর টাকা।
এখন কত সুন্দর সুন্দর শু পিস আছে এখানে। এই যে এটা ঘড়ি সিস্টেম একটি মোটরসাইকেল। এই যে কত সুন্দর একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিতলের, প্লাস্টিকের মনে করেন না, এটা হচ্ছে পিতলের।
তাহলে এগুলো করা দরকার নাই, তাহলে আপনি এরপরে কম দাম নিতে পারেন।
কত সুন্দর সুন্দর শু পিস। মানে দোকানটি খুবই সুন্দর একটি দোকান, মানে দেখার মতো একটি দোকান। আপনারা যদি যারা যারা টাঙ্গাইলে থাকেন তারা এই দোকানে এসে জিনিসপত্র কিনতে পারেন। কত সুন্দর, অনেক ভারী।
টিস্যু বক্সটা কত সুন্দর দেখেন, ওয়াও। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ রাখার জন্য সুন্দর সুন্দর বোতল আছে, কত ধরনের দেখেন। চামিচগুলো কত সুন্দর, রূপার মতো দেখতে পাচ্ছেন। আর চা খাওয়ার জন্য সুন্দর একটি পট, সুন্দর সুন্দর পানির ফিল্টার।
আর এটা হলো সাইডে সামনে কল থাকবে, ওটার কল সামনেই থাকবে, ওটার মধ্যে নয় লিটারের মতো রিজার্ভ থাকবে।
হুম,
দিব মানে ইলেকট্রিক কোনো পার্টস সমস্যা হলে আপনাকে সেটা কিনে নিতে হবে।
এটা আবার কিরকম করতে হবে?
আমি আপনাকে না জাস্ট বলতেছি,
এটা
ওটাও এক বছরের ইলেকট্রিক পার্টস পুরো গ্যারান্টি। কোনো পার্টস সমস্যা হলে আপনার যদি হয় আপনি জানবেন না আর এটা চেঞ্জ করে দিয়েছে না, ওটা উনিশ হাজার টাকা লাগবে।
কত?
আপনি ইউজ করবেন, ময়লা হবে। এই যেটা
খরচ এক সমান, মানে ফিল্টারের দাম একই,
ফিল্টার দাম, ওইটার ফিল্টারের কোয়ালিটি হাই, ওইটা একটু বেশি হবে।
হয় ওটা একটু বেশি হবে,
আবার আপনি যদি এটা নেন, তাহলে এটা একশো টাকা বাঁচতেছে, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা। এ হয়তো বা যদি আয়রন বেশি থাকে, ইউজ বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার এটা হয়তো বা দ্রুত
প্রতি প্রতি মাসে পাঠানো লাগবে।
আচ্ছা, আমি ডিসিশন নিয়ে কোনটা দেখা কিনবো বুঝছেন?
চেঞ্জ করতে হবে।
এটা কি ভাই বোরকা?
এটা পাঞ্জাবি ঠিক করতেছে, পাঞ্জাবি ফিটিং করতেছে।
হ্যাঁ পাঞ্জাবি।
গাড়ি রেখেছি বাইরে, বুঝলেন?
ওই যে ওখানে আমাদের মোটর সাইকেল থেকে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাপসুল মার্কেটের দোতলা। দেখুন তারে জড়াজড়ি, বাংলাদেশে তারের অভাব নাই। বাংলাদেশের কারেন্টের অবস্থা দেখুন, এক তারে আগুন লাগলে দশ তার পুড়ে ছাই হয়ে যাইতে পারে। মানুষের মৃত্যুর ফাঁদ পাতা দেখুন কি পরিমাণ তার, এখানে খালি তার আর তার। শহরটা একবারে জঙ্গল বানিয়ে ফেলাইছে।
কি লেখা?
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারকেল কোরানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে।
শুনেছো?
এখানে একটা রাঙের ভিতরে নারকেল রেখে দেওয়া হয়েছে, ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে, এখন নারকেল কোরাবে।
লেখা এটা ভালো করেছি, শক্ত। আগে শক্ত না, এটা শক্ত।
এই এরা সরাও, দাঁড়া সরাও। দেখুন কতটা এগুলা গাছের নারকেল
কুড়াবি।
দেখতেই পাচ্ছেন আপনারা। এখন নারকেল কোরানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কোরাচ্ছে, গ্রামীণ পদ্ধতি। দেখাও বন্ধুদের, দেখাও। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে।
তোর মা কি হইলো?
মা তো ভাই, এবার মা আবার কি বল, কি করবো না, সব আমরাই করে।
রেডিমেড পছন্দ করে।
হুম, বুঝে গেছে।
জলপাই নিচে।
এরে নাই খাই নিছে।
না হইলে উপায় নাই।
হুম, হইলে ভালোই।